সারাদিনের কর্মব্যস্ততার পরে তৃতীয় রোজা আমি একা একা কিভাবে কাটিয়েছি সেটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome করছি আপনাদেরকে আমার নতুন আরেকটা মিনি ভ্লগে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে সবার আগে প্রথম কাজ রেডি হওয়া। রেডি টেডি হয়ে আমরা সবাই মিলে হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। আজকে বের হতে একটু একটু লেট হয়ে গিয়েছে। আজকে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, তাই সব কিছু মিলিয়ে বের হতে হতে প্রায় দুপুর 1টা 1:30টার মতো বেজে গিয়েছে। এরপর আমি এবং তানভীর, পদ্ম আমরা যাচ্ছি কাজের উদ্দেশ্যে। মাঝখানে হচ্ছে তানভীর নেমে যাবে, ওর অফিস হচ্ছে আগে এবং হচ্ছে আমার শপটা হচ্ছে পরে, সেজন্য হচ্ছে আমি পরে যাব। এখন আমরা সবাই মিলে হচ্ছে আনন্দ মজা করতে করতে পদ্মকে হাসাতে হাসাতে নিয়ে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। আর আজকে একটু রাস্তায় জ্যাম ছিল, এখন রমজানের সময় না, একটু রাস্তায় বেশি সময় জ্যাম থাকে। তো যাওয়ার সময় আমরা সব সময় হচ্ছে সিএনজিতে করে যাই, তানভীর, আমি, পদ্ম। এরপর মাঝ রাস্তায় হচ্ছে তানভীর নেমে যায়। আসার সময় হচ্ছে আমি আর সিএনজি টিএনজি নেই না, যেহেতু অনেক জ্যাম থাকে, সিএনজিরা আসতে চায় না বাসার কাছে, তো সেজন্য আমরা হচ্ছে বোটে করে উঠে দেন হচ্ছে হাতির ঝিল পার হয়ে এরপর রিক্সা নিয়ে আনি। এরপর আমি আমার শপে চলে এসেছি এবং তানভীর তানভীরের অফিসে চলে গিয়েছে। যাওয়ার পরপরই হচ্ছে সবাই মিলে হচ্ছে প্রিপারেশন নিচ্ছে লাইভের। আর আমি সুন্দর করে শপটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম। সব প্রতিদিনই কিছু না কিছু নতুন কালেকশন আসছে, সবাই আসবেন ফরএভার তনিতে, এসে হচ্ছে ঘুরে যাবেন। এরপরে হচ্ছে আমি আমার কস্টিউম পরে নিয়েছি আজকে, এই জিন্স প্যান্ট এবং হচ্ছে জিন্স প্যান্ট সাথে হচ্ছে এই শর্ট শার্টটা পরেছি। এই সেদিন আমি যে শার্টগুলো দেখিয়েছিলাম এটার কালেকশনটা এত সুন্দর, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি কিউট এবং পরলে অনেক বেশি ভালো লাগে। তো লাইভ শেষ করার পরে আমি পদ্মকে নিয়ে বের হয়ে গিয়েছি শপ থেকে। এখন হচ্ছে আমরা হাতিরঝিলে বোটের এখানে যাব। ওইখানে যাওয়ার পর পরও দেখি বাবা লম্বা সিরিয়াল, গেছে তো গেছে, আর আসার নাম উদ্দেশ্য নেই। মানে যাওয়ার পর প্রায় অনেকক্ষণ পর্যন্ত দাঁড়াইছিলাম। এরপর ফাইনালি বোট এসেছে এবং আমি নীলপদ্মকে নিয়ে যাচ্ছিলাম। তো ওকে একটু হাসানোর চেষ্টা করতেছিলাম, বেচারির আবার ঘুম ঘুম পাচ্ছে, সেজন্যই হচ্ছে ও একটু কেমন কেমন জানি একটু স্তব্ধ হয়ে আছে। আর আমরা সবসময় বোটে বসলে সামনের সাইডটার দিকে বসি। এরপর বাসায় আসার পর ইফতার টিফতার করলাম, অনেক টায়ার্ড হয়ে গেছে, আর কোনো ভিডিও ফুটেজ নেই। এরপর ওর আব্বু এসেছে অফিস থেকে, আসার পর আমরা একটু বাসার জন্য কেনাকাটা করতেছি। আজকে মূলত এসেছি পদ্মের জন্য একটু খাবার কিনতে, ওর জন্য মিষ্টি আলু নিয়েছি, সেই সাথে হচ্ছে বাসার জন্য ফল লাগবে, সব ফল শেষ হয়ে গিয়েছে, ফল কিনতে আসছিলাম। তো আমরা নিয়েছি পেয়ারা, এরপর আমরা বড়ই নিয়েছি, তরমুজ নিয়েছি, নাশপাতি নিয়েছি এবং হচ্ছে কলা নিয়েছি। আর তরমুজ কিনতে আসলে তো বরাবরই তানভীরের ভাগ্য খারাপ থাকে, তরমুজ তেমন একটা লাল হয় না, তবে মিষ্টি ছিল। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।